গুড মর্নিং বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে মনসা পুজোর পরের দিনের ভিডিও। ভিডিওটা আপলোড করতে অনেক লেট হয়ে গেল, কিন্তু কি করব বুঝতেই পারছো, টাইম পাইনি অনেকটাই, প্রায় এক মাস হয়ে গেছে তারপরে আমি ভিডিও আপলোড করছি। তো যাই হোক, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। তো যাই হোক, মনসা পুজোর পরের দিন খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, তো তার জন্য দেখো সকাল সকাল চলে এসেছি চিকেন কিনতে। তো আজকে দুপুরে রান্না হবে চিকেন আর হচ্ছে মাছ, ডাল হচ্ছে আর চচ্চড়ি। সেটা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পাবে। তো যাই হোক, এখানে চলে এসেছে আমার বাবার কাছে হচ্ছে মাছ নিতে। মাছ বলা ছিল চিংড়ি মাছ আর হচ্ছে রুই মাছ, কারণ যারা চিকেন খায় না তাদের জন্য রুই মাছ নেওয়া হবে, তো বলা ছিল, তো বাবা এনে দিয়েছিল। তো চলো ডাইরেক্ট চলে এসেছি খাওয়া দাওয়ার ব্লগে। তো যাই হোক, দেখো পাতা পড়ে গেছে, তো পাতা পড়ে গেছে, গ্লাসও পড়ে গেছে। দেখো জল নিয়ে নিচ্ছি। এরপরে কি খাওয়া দাওয়া হলো সেটা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, দেখলেই তোমরা জানতে পারবে কি কি খেলাম আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো যাই হোক, আমার সামনে আমার বর বসেছে আর পাশে সবাই আছে, সবাই ফ্যামিলির লোকজন, বুঝতেই পারছো। তো দেখো প্রথমে পড়ে গেল ভাত। এই যে ভাতটা দেখতে পাচ্ছ, এতটা ভাত কিন্তু আমি খাই না, কিন্তু কি বলতো, এই যে দেশে এসছি, দেশের খাওয়া দাওয়ার সত্যি কথা বলতে আমরা তো রান্না করি, আর এরকম অনুষ্ঠান বাড়ির রান্না একটু অন্যরকমই হয়, আর ভাতটা একটু বেশিই পড়ে গেছে, আর কি করা যাবে, আর মানে অন্যকে দেই না। চলো এই যে মাছের মাথা দিয়ে প্রথমে পড়ে গেল ডাল। তো যাই হোক, বললাম যে মাছের মাছ নেওয়া হয়েছিল, তো মাছের মাথাও এক্সট্রা নেওয়া হয়েছিল, তো মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কুমড়ো দিয়ে চচ্চড়ি। চচ্চড়িটা সত্যি খুব ভালো ছিল। আর আমি বললাম যে আমাকে একটু মাছের মাথাটা দাও, মানে কাটা, এই যে মাছের মাথা দিয়ে ডাল খাচ্ছি, একটু কাটা না খেলে হয়। তো যাই হোক, তার মধ্যে কতটা ডাল দিয়ে দিয়েছে বুঝতেই পারছো, ডাল আর চচ্চড়ি দিয়েই খাওয়াটা এতটাই হয়ে গেছিল, লাস্টে খাওয়া বেশি হয়ে গেছে, ভাত নেই নেই ভাতেই হয়ে গেছে। তারপরে যে দেখো চচ্চড়ি, কারণ চচ্চড়িটা আমার খুব ভালো লাগে, কার কার এরকম ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বললাম আগে একটু খেয়ে নিই, তারপরে যদি লাগে তখন নেবো, বেশি নিয়ে নষ্ট করে লাভ নেই। তো যাই হোক, এই যে দেখো আমার বর খেয়ে নিচ্ছে, এই যে সবাই খেতে বসে গেছে, কারণ অনেকের খাওয়া হয়ে গেছে, অনেকে খাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো চচ্চড়ি দিয়ে খাওয়ার পরে দেখো দিয়ে গেছে মাছ। মাছটা সবার জন্যই নয়, কিন্তু দেখো তাও অনেকটাই মাছ ছিল। এবার সবাই যদি লোকজন সেরকম হয়তো নেই বলে ওই জন্য আমাদের দিয়েছিল, জানি না, মাছ দিল, আমি নিয়ে নিলাম, খেয়ে নিচ্ছি। কারণ সত্যি কথা বলতে অনুষ্ঠান বাড়ির খাবার দাবার তো সবসময় পাওয়া যায় না আমাদের ওখানে, তো ওই জন্য নিজেদের রান্না করে খেতে হয়, তো তার জন্যে যা দিচ্ছে বাবা খেয়ে নিই। তো যাই হোক, এই যে দেখো আমার বর মাছ নেবে না বলছিল, কারণ এই মাছ তো আমরা সবসময় খাই, তবুও আমাদের ওখানকার মাছ এখানকার মাছ অনেক তফাৎ। তারপরে দেখো মাছ দিয়ে খাওয়ার পরে চলে এসেছে চিকেন। আর চিকেনটা কিন্তু স্কিন সমেত নেওয়া হয়েছে। স্কিন সমেত চিকেনটা এখানে খুবই চলে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো, আর এবার বাড়ি গিয়ে সত্যি কথা বলতে চিকেন খুবই কম খাওয়া হয়েছে। বাড়িতে চিকেন খাওয়াই হয়নি, কারণ আমরা এদিক ওদিক ঘুরেছি, যেখানেই গেছি সেখানেই মাটন খাওয়া হয়েছে। তো এই প্রথম দিনই যা চিকেন খাওয়া হয়েছিল। তো তারপরে দেখো চিকেন খাওয়ার পরে আসলো হচ্ছে চাটনি। চাটনিটা বেশ ভালো, খুব বসা বসাও নয়, বেশ ভালোই লেগেছিল চাটনিটা। আর চাটনির সঙ্গে অবশ্যই চাই হচ্ছে কি বলতো, গেস করো, গেস করো তোমরা বলো চাটনির সঙ্গে কি খাওয়া যায়। এই যে দেখো চলে আসলো হচ্ছে পাপ, চাটনির সঙ্গে পাঁপড়টাই খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো চাটনি দিয়ে পাঁপড় দিয়ে মাখিয়ে বেশ মুখে দিয়ে দিলাম, বেশ সুন্দর লাগলো। আর আছে হচ্ছে রসগোল্লা। রসগোল্লা আমি বললাম আমাকে একটা দাও, কারণ সবার জন্য দুটো করে নেওয়া হয়েছে। কারণ দেখো পুজো বাড়িতে এটা তো আর অন্য অনুষ্ঠান নয়, ওই জন্য আর বেশি মিষ্টি নেওয়া হয়নি। তো যাই হোক, এই যে একটা নিয়ে নিয়েছি, কারণ সত্যি কথা বলতে ভাত খাওয়ার পরে না অত মিষ্টি খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের মেনুগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।